BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি ক্লাস নাইনের গণিতের সাজেশন, অবশ্যই অ্যানুয়াল পরীক্ষার। আজকে তার তৃতীয় পর্ব। গত পর্বে আলোচনা করেছিলাম জ্যামিতির পোর্শনটা নিয়ে। জ্যামিতিতে বলেছিলাম যে এগারো নম্বর প্রশ্ন থাকে, তো এগারো নম্বর প্রশ্ন আগের দিন কমপ্লিট করেছি। আজকে যে বিষয়গুলো আমি করব এগুলো হচ্ছে তোমাদের করতেই হবে, মানে এগুলো সবাই পারবে, তাই যেগুলো আগে করা উচিত সেভাবে সাজেশনটা আমি সাজাচ্ছি, তোমরা এগুলো আগে থেকে করে রাখবে। যেমন ধরো সংখ্যা রেখায় স্থাপন, এটা কম বেশি সবাই পারবে, তো এটা আগে ভাগে ভালো করে কমপ্লিট করে নেবে, ওই জন্য এই সাজেশনটা দিয়েছি। সংখ্যা রেখায় স্থাপন তোমাদের চার নম্বর থাকবে। তারপর গ্রাফ নিয়ে সাজেশন দিব, এখানেও চার নম্বর থাকবে, আর রাশিবিজ্ঞানও চার নম্বর, তাহলে মোট বারো। আর আগের দিন জ্যামিতি নিয়ে আলোচনা করেছিলাম, উপপাদ্য, সম্পাদ্য এবং এক্সট্রা উপপাদ্য, ওখানে এগারো। তা আজকে বারো আর গতদিন এগারো, তাহলে মোট তোমাদের তেইশ নম্বরটা হচ্ছে। তো দেখো আজকে সংখ্যা রেখায় স্থাপন তোমাদের আছে কোষে দেখি এক পয়েন্ট দুই, এক পয়েন্ট দুইয়ে চার এবং পাঁচের অঙ্কটি করবে। এছাড়া কোষে দেখি এক পয়েন্ট তিনে আছে আটের এক দুই তিন চার আর উদাহরণ পঁয়তাল্লিশ। এটা ছিল সংখ্যা রেখায় স্থাপন। এবার চলে আসো গ্রাফে। গ্রাফ তো একটা গ্রাফ পারলে সবগুলো গ্রাফই পারা উচিত আর কি, তো সেই জন্য গ্রাফে তোমাদের তিন পয়েন্ট দুই অনুশীলনীতে গ্রাফ আছে, সেখানে সাতে পাঁচটি অঙ্ক আছে, সবগুলোই করে রাখবে। আটেও তাই। এছাড়া নয়, দশ, এগারো এবং তেরো নম্বর গ্রাফটা করবে। এরপর আসো রাশিবিজ্ঞানে। রাশিবিজ্ঞান দুটো ভাগে বিভক্ত, এগারো পয়েন্ট এক থেকে একটি অঙ্ক থাকে, এগারো পয়েন্ট দুই থেকে একটি অঙ্ক থাকে, কিন্তু তোমরা দুটো দুটো অনুশীলনই করবে, পরীক্ষার সময় যে কোনো একটা করতে হয়। তো এগারো পয়েন্ট এক থেকে দিয়েছি পাঁচ ছয় সাত, আর এগারো পয়েন্ট দুই থেকে নয় দশ বারো। তো এ ছিল আজকে সংখ্যা রেখা স্থাপন, গ্রাফ এবং রাশিবিজ্ঞান নিয়ে সাজেশন। আগামী পর্বে এর পরের ধাপে যেগুলো তোমরা খুব সহজেই পারবে সেগুলো আগে সাজেশন বলবো। তোমাদের থাকো, thank you.